আজকে তোমাদের সামনে আমি একটা ছোট্ট রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, ঘরোয়া পদ্ধতিতে সিম্পল পাস্তা। তো এ দেখো পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এখানে ডিম দেখছো, আর পাস্তা মশলা। এই তিনটে উপকরণ দিয়ে আজকে আমি এই পাস্তাটা রান্না করব। চলো, একদম সিম্পল। তো প্রথমে আমি গরম জলের মধ্যে একটু সাদা তেল দিয়ে জলটাকে ফুটিয়ে নিয়ে তারপরে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে তোমরা সর্ষের তেলও ইউজ করতে পারো, যার যেটা চয়েস। তো আমি এখানে সাদা তেল ইউজ করেছি। তারপরে এই যে দেওয়ার পরে একটু নেড়ে দিলাম। তারপরে আমার পাস্তাটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে দেখে নিলাম। তারপরে আমি একটা ঝাঁঝরিতে পাস্তাটা ছেঁকে নিচ্ছি, জল ঝরিয়ে নেব। তারপরে কড়াইটা গরম করে তেল দিয়ে আমি আগে ডিমগুলো ভেজে নেব। এটা আমার সুবিধে হয়। অনেকে পাস্তার মধ্যে ডিম দিয়ে করে, কিন্তু ওটা আমার অসুবিধা হয়, ওটা আমি করি না। আমি এভাবেই আগে প্রথমে ডিমটা ভেজে নিই, তারপরে পরে পাস্তার সাথে মিশিয়ে দিই। সামান্য একটু নুন দিয়ে দেব আর পাস্তা মশলা দিয়ে দেব, একটু টেস্ট হওয়ার জন্যই পাস্তা মশলাটা দেওয়া। তোমরা না চাও না দিতে পারো। তারপরে দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এরকম ভুজিয়া টাইপের করে নিতে হবে ডিমটা ভেজে। এবার আমি তুলে নেব ডিমটা। তারপরে আমি কড়াইয়ে আবার সাদা তেল দিয়ে দেব, দিয়ে তেলটা গরম হতে দেব। দেখো এখানে ডিম ভাজাটা রাখা আছে। তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দেব। দিয়ে হালকাভাবে একটু টেলে নেব, কড়াইয়ে ভেজে নেব আর কি, একটু হালকাভাবে ভাজতে হবে। তারপরে একে একে নুন, আর এখানে আমি হলুদটা ইউজ করছি না, তোমরা চাইলে ইউজ করতে পারো। আমি এখানে শুধু নুন আর পাস্তা মশলাটা দিয়ে দেবো। আমি এখানে 2 প্যাকেট পাস্তা মশলা ইউজ করেছি।
যার যেটা টেস্ট সে সেরকমভাবে পাস্তা মশলাটা ইউজ করতে পারে। আমি একদম সিম্পল বললাম, সেই জন্য সিম্পলভাবেই করছি। শুধু নুন আর পাস্তা মশলা আর পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে পাস্তাটা দিয়ে দিলাম, সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা পাস্তা। তারপরে এইগুলো দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। আর গ্যাসটা একটু আস্তে দিয়ে রাখবে যাতে পাস্তাটা না লেগে যায়। ডিম ভাজাটা দিয়ে দেব, দিয়ে পাস্তার সাথে মিক্সড করে নেব। তারপরে একটু ভাবলাম সস দিয়ে দিই, তোমরা না চাইলে না দিতে পারো, এটা আমার টেস্ট, একটু সস দিয়ে দিলাম। তো আমাদের পাস্তা রান্না কমপ্লিট। এবার আমি পরিবেশনটা করে নিই। অবশ্য আমি কিছুটা করেছি পাস্তা, আর তোমাদের দাদাভাই কিছুটা করেছে, দুজন মিলেই আর কি পাস্তাটা রান্না করা হয়েছে। আর এই যেখানে একটু সামান্য শসা কুচিয়ে নিয়েছি। তারপরে এই যে সবাইকে দিয়ে দিয়েছি, তো সবাই বলল ভালোই হয়েছে। তোমরাও যদি এরকমভাবে পাস্তাটা বাড়িতে ট্রাই করো, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমাদের সবার কাছে কিন্তু ভালোই লেগেছে। তো আজকের মতো ব্লগটা এই অবধি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। বাই।